আপনি কি জানেন কোন ফলটি বেশি খেলে মানুষ কালো হয়ে যায়? অতিরিক্ত চা খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? অতিরিক্ত মাথা ব্যথার ওষুধ খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? এমনই আরও অজানা তথ্যের উত্তর জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, অতিরিক্ত চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন এ অসলার, অপশন বি হার্টের রোগ, অপশন সি কোষ্ঠকাঠিন্য, নাকি অপশন ডি ক্যান্সার? সঠিক উত্তরটি হবে অপশন বি হার্টের রোগ। কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? অপশন এ গাজর, অপশন বি আলু, অপশন সি কাঁঠাল, নাকি অপশন ডি আপেল? সঠিক উত্তরটি হবে অপশন এ গাজর। কিসের রস ব্যবহার করলে শরীরের ঘামাচি দ্রুত দূর হয়? অপশন এ নিম পাতার রস, অপশন বি কলার রস, অপশন সি আলুর রস, নাকি অপশন ডি আনারসের রস? সঠিক উত্তরটি হবে অপশন এ নিম পাতার রস। কোন খাবার বেশি খেলে দাঁতের ক্ষতি হতে পারে? অপশন এ আম, অপশন বি দই, অপশন সি চিনি, নাকি অপশন ডি ভাত? সঠিক উত্তরটি হবে অপশন সি চিনি। আমাদের চোখের পলক এক মিনিটে কতবার পড়ে? অপশন এ 60 বার, অপশন বি 40 বার, অপশন সি 30 বার, নাকি অপশন ডি 20 বার? সঠিক উত্তরটি হবে অপশন ডি 20 বার। নিয়মিত কোন খাবার খেলে হৃদরোগের ঝুঁকি আরও বেড়ে যায়? Option A sausage, option B oats, option C apple, নাকি অপশন ডি বাদাম? সঠিক উত্তরটি হবে অপশন এ সসেজ। কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশন এ কাঁঠাল, অপশন বি আনারস, অপশন সি সবেদা, নাকি অপশন ডি তরমুজ? সঠিক উত্তরটি হবে অপশন ডি তরমুজ। নিয়মিত কী খেলে দ্রুত শরীরের ওজন কমে? অপশন এ ঘি, অপশন বি কাঁঠাল, অপশন সি মাখন, নাকি অপশন ডি দই?
সঠিক উত্তরটি হবে অপশন এ ঘি। নিয়মিত কোন ফল খেলে সহজে বয়সের ছাপ পড়ে না? অপশন এ কালো আঙ্গুর, option B strawberry, option C kiwi, option D আমলকি। এখানে সঠিক উত্তরটি হবে সব কয়টি। আনারস খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? Option A bronchitis, option B cancer, option C কোষ্ঠকাঠিন্য, নাকি অপশন ডি মাড়ির রোগ? এখানে উত্তরটি হবে সব কয়টি। কিসের রস খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে না? অপশন এ আখের রস, অপশন বি কলার রস, অপশন সি তরমুজের রস, নাকি অপশন ডি আনারসের রস? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ আখের রস। কি খেলে শরীরের সাদা দাগ দ্রুত দূর হয়ে যায়? অপশন এ আমলকি, option B coffee, option C লবঙ্গ, নাকি অপশন ডি পালং শাক? এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি পালং শাক। কোন রোগের কারণে মুখে দুর্গন্ধ হয়? Option A diarrhoea, option B ulcer, option C হৃদরোগ, নাকি অপশন ডি কিডনি জটিলতা? এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি কিডনি জটিলতা। নিয়মিত ধূমপান করলে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, option B কোষ্ঠকাঠিন্য, অপশন সি আলসার, নাকি অপশন ডি গ্যাস্ট্রিক? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ ক্যান্সার। মৃত্যুর পর মানুষের মস্তিষ্ক কত সময় জীবিত থাকে? Option A 7 minute, option B 8 minute, option C 9 minute, নাকি অপশন ডি 10 মিনিট? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ 7 মিনিট। কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত কমে যায়? অপশন এ তরমুজ, অপশন বি ডালিম, অপশন সি কলা, নাকি অপশন ডি পেঁপে? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি কলা। পৃথিবীর কোন দেশে সবচেয়ে কম দামে মোবাইল পাওয়া যায়? Option A Japan, option B Saudi Arab, option C চীন, নাকি অপশন ডি ভারত?
এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি চীন। গাড়িতে বমি হওয়া কোন রোগের লক্ষণ হতে পারে? Option B gastric, option C kidney সমস্যা, নাকি অপশন ডি হজমের সমস্যা? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ মোশন সিকনেস। বাসি মুখে কি খেলে ব্রণ ভালো হয়ে যায়? অপশন এ দুধ, অপশন বি স্যালাইন, অপশন সি গরম পানি, নাকি অপশন ডি কফি? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি গরম পানি। কোন পাত্রে দুধ রাখলে সেটি বিষে পরিণত হয়? অপশন এ লোহার পাত্রে, অপশন বি স্টিলের পাত্রে, অপশন সি কাচের পাত্রে, নাকি অপশন ডি তামার পাত্রে? এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি তামার পাত্রে। বিশ্বের কোন দেশের সবচেয়ে বেশি অস্ত্র আছে? Option A Russia, option B America, option C চীন, নাকি অপশন ডি জাপান? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ রাশিয়া। কোন ফল বেশি খেলে মানুষ কালো হয়ে যায়? অপশন এ আঙ্গুর, option B apple, option C আম, নাকি অপশন ডি নারকেল? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি আম। মাছ খাওয়ার পর দুধ খেলে কি হতে পারে? অপশন এ হাঁপানি, option B allergy, option C jaundice, নাকি অপশন ডি হার্ট অ্যাটাক? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি অ্যালার্জি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।